দেখুন, দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছে, তো দুর্নীতি করলে গ্রেপ্তার হতে হবে। সেটা আমি বলবো, যারা দুর্নীতিবাজ তারা গ্রেপ্তার হওয়ার জন্য তৈরি থাকুন। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলবো, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে সে সাধু সাবধান, আপনারও সময় আসতে পারে। অনেকে বলছে যতই করো কান্নাকাটি, মাফলারের পর হাওয়াই চটি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা শুনলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কোন হুঁশিয়ারিটা দিলেন, কোন ভবিষ্যৎবাণীটা করলেন। সুকান্ত মজুমদার কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে মাফলারের পর এবার কিন্তু হাওয়াই চটির পালা। এবং সেই হাওয়াই চটি বলতে তিনি কাকে বোঝাতে চাইছেন নিশ্চয়ই একদম স্পষ্ট, নিশ্চয়ই বুঝতে পারছেন যে হাওয়াই চটি বলতে কিন্তু তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন। বন্ধুরা, আপনারা জানেন যে এরই মধ্যে কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে ইডি গ্রেফতার করেছে। আর এই যে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারি, সেই গ্রেফতারির পর থেকেই কিন্তু যে প্রশ্নটা ভেসে উঠছে, সবার মনে যে প্রশ্নটা উঠছে যে এর পরের জনকে, এরপরও কি তাহলে তৃণমূলের পালা, তৃণমূলের কোনো বড় নেতার পালা? বড় নেতা বলতে অবশ্যই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই যে প্রশ্ন, সেই প্রশ্নটারই উত্তর যেন এই যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য, সেই বক্তব্য বলে দিচ্ছে। এবং সুকান্ত মজুমদার কিন্তু ভবিষ্যৎবাণী করছেন যে মাফলারের পর হাওয়ায় চটি। এখন এই যে সুকান্ত মজুমদারের ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণী কি সত্যিই ভবিষ্যতে ফলবে? সত্যিই কি তৃণমূলের দুই শীর্ষ নেতৃত্ব, নাম্বার 1 মমতা বন্দ্যোপাধ্যায় এবং নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই অরবিন্দ কেজরিওয়ালের মতো করে কি ইডি কোনো পদক্ষেপ করতে পারবে? সেই সম্ভাবনা কি রয়েছে? বন্ধুরা, সত্যি কথা বলতে কি যে এখন পর্যন্ত ইডি নানা দুর্নীতির তদন্তে যে ধরনের তদন্ত পদ্ধতি এগিয়ে নিয়ে গেছে, যে ধরনের পদক্ষেপ করেছে, তাতে অনেকেই কিন্তু বলছেন যে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের ইডি ছুতে চাইছে না, মোদী সরকার ছুতে চাইছে না, তাদেরকে বাদ দিয়ে রেখেই খেলাটা খেলতে চাইছে। এবং এই কথারই যেন প্রতিধ্বনি শোনা গেছে কংগ্রেসের যিনি রাজ্য সভাপতি, প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর মুখে। অধীর রঞ্জন চৌধুরী কিন্তু যেটা দাবি করেছেন যে যেহেতু কেজরিওয়াল কংগ্রেসের সঙ্গে মোদী বিরোধী জোটে রয়েছে, তাই কেজরিওয়ালের বিরুদ্ধে ইডি এই পদক্ষেপটা করেছে। কিন্তু যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা অর্থাৎ তৃণমূল মোদী বিরোধী যে তথাকথিত ইন্ডিয়া জোট, সেই জোট থেকে বেরিয়ে এসেছেন, সেই কারণে নাকি এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়দের ইডি ছাড় দিয়ে রেখেছে, মোদী সরকার ছাড় দিয়ে রেখেছে। অর্থাৎ অধীর রঞ্জন চৌধুরীর একেবারে বক্তব্য স্পষ্ট যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়দের মোদী সরকারের অঙ্গুলি হিলনের কারণেই ইডি সিবিআই ছুতে চাইছে না, ছুতে পারছে না।
কিন্তু বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উল্টো কথা বলছেন। তিনি কিন্তু বলছেন যে না, এই মাফলার অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের পর হাওয়াই চটির পালা আসতে চলেছে, যতই করো কান্নাকাটি জেলে যাবে হাওয়াই চটি। সেই কথাটা কিন্তু সুকান্ত মজুমদার বলছেন। আর সুকান্ত মজুমদার যখন এই কথাটা বলছেন তখন কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর সেই যে ভবিষ্যৎবাণী যে মমতা কিংবা অভিষেককে ইডি সিবিআই ছোবে না, কোথাও যেন একটা বিরোধাভাস তৈরি করছে। আর সেই বিরোধাভাসের কারণেই কিন্তু রাজ্যের মানুষের মনের মধ্যে ধোঁয়াশা তৈরি হচ্ছে যে আদৌ কোনো দুর্নীতির ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের ইডি কিংবা সিবিআই আগামী দিনে কখনো টিকি ছুঁতে পারবে কিনা। কিন্তু বন্ধুরা, তদন্তকারী সংস্থাগুলির প্রস্তুতি যেভাবে দেখা যাচ্ছে, যেভাবে আগ বাড়িয়ে ব্যাটে খেলতে দেখা যাচ্ছে, তাতে কোথাও যেন একটা শঙ্কা কিন্তু তৈরি হচ্ছে যে এই অরবিন্দ কেজরিওয়ালকে যদি ইডি গ্রেফতার করতে পারে তাহলে কিন্তু আরও অনেকের নাম এই তালিকায় থাকতে পারে। খেয়াল রাখতে হবে যে অরবিন্দ কেজরিওয়াল কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী, আর একজন মুখ্যমন্ত্রীকে যদি ইডি এভাবে তুলে নিয়ে যেতে পারে তাহলে কিন্তু অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও ইডি এই ধরনের কিংবা সিবিআই এ ধরনের পদক্ষেপ করতে পারে। আর কে না জানে যে এই অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের একটা বেশ মিল রয়েছে, অনেক ক্ষেত্রেই কিন্তু মিল রয়েছে। আর সেই মিলগুলির মধ্যে প্রধান যেটি মিল হলো যে এই আপ, অরবিন্দ কেজরিওয়ালের দল আপ এবং মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল, দুটো দলই কিন্তু বিজেপি বিরোধী দল এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের মতো করেই কিন্তু অরবিন্দ কেজরিওয়াল কট্টর মোদী বিরোধী। এখন অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারের পর আপের নেতারা কিন্তু এরই মধ্যে বলতে শুরু করেছেন যে এই অরবিন্দ কেজরিওয়ালই ছিলেন একমাত্র নেতা যাকে কিনা মোদী ভয় করেন, বিজেপি ভয় করে, মোদী সরকার ভয় করে, সেই কারণেই নাকি তাকে তুলে নিয়ে গেছে ইডি। অন্যদিকে একই দাবি কিন্তু তৃণমূলকেও করতে শোনা যায়। খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু একই কথা বলেন যে তৃণমূলকে একমাত্র বিজেপি ভয় করে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিজেপি একমাত্র ভয় করে বলেই কিন্তু তৃণমূলের বিরুদ্ধে এইভাবে ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হচ্ছে। এখন এই যে দুই দলের একটা কথার মধ্যে মিল, সেই মিল থেকেই কোথাও যেন এই মিলটাও খুঁজে পাওয়া যাচ্ছে যে অরবিন্দ কেজরিওয়ালকে যদি ইডি গ্রেফতার করতে পারে, তুলে নিয়ে যেতে পারে, তাহলে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়দের মতো নেতা নেত্রীকেও যদি সময় আসে ইডি সিবিআই কিন্তু ছেড়ে কথা বলবে না। তবে অরবিন্দ কেজরিওয়ালদের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়দের বেশ কিছু অমিলও রয়েছে। আর সেই অমিল হলো, যেমন অরবিন্দ কেজরিওয়ালকে নবার ইডি সমন পাঠালেও, তলব করলেও কিন্তু তিনি ইডির দফতরে হাজিরা দেননি।
উল্টো দিকে কিন্তু যেটা দেখা গেছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি কিংবা সিবিআই যতবারই সমন পাঠিয়েছে, দু একবার হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি, হাজিরা দেননি, কিন্তু প্রায় প্রত্যেকবারই যখন তিনি বুঝেছেন যে আদালতে গিয়ে আর আটকানো যাবে না, বাঁচা যাবে না, তখন কিন্তু তিনি ইডি সিবিআইয়ের সামনে ইডি সিবিআইয়ের জেরার মুখোমুখি হয়েছেন। অর্থাৎ কোথাও যেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ইডি সিবিআই যাতে কোনো আচমকায় কড়া পদক্ষেপ না করে ফেলে তার জন্য একটা সবসময়ই ব্যবস্থা করে রাখছেন, তার জন্য কিন্তু একটা রণকৌশল তৈরি রাখছেন। আর সেই রণকৌশলটাকে একেবারে সামনে রেখেই কিন্তু তিনি ঘুঁটি সাজিয়ে ব্যাপারটা খেলছেন, যেটা কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে দেখা যায়নি। অরবিন্দ কেজরিওয়াল কিন্তু একেবারে ইডিকে তুচ্ছ তাচ্ছিল্যই করেছিলেন, ইডির সমনকে তেমন কোনো পাত্তাই দেননি। তিনি দিল্লি হাইকোর্টে ছুটে গিয়েছেন কখন? শেষ সময়ে। আর দিল্লি হাইকোর্ট যখনই তাকে রক্ষা কবচ দেয়নি তখনই কিন্তু ইডি একেবারে ঝাঁপিয়ে পড়ে খপ করে রাতের বেলায় অরবিন্দ কেজরিওয়ালকে তুলে নিয়ে গেছে। এবং এখনও কিন্তু অরবিন্দ কেজরিওয়াল চেষ্টা চালিয়ে যাচ্ছে সুপ্রিম কোর্টে কিছু একটা করে যাতে নিজেকে বাঁচাতে পারে। উল্টো দিকে দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কিন্তু যতবারই ইডি কিংবা সিবিআই সমন পাঠিয়েছে তিনি কিন্তু তৎক্ষণাৎ আদালতে ছুটে গেছেন, সুপ্রিম কোর্টে ছুটে গেছেন। এবং সেখানে যখন তিনি রক্ষা কবচ পাননি কিংবা পাওয়ার আশা দেখেননি তখন কিন্তু তিনি সুরসুর করে ইডি সিবিআইয়ের জেরার মুখোমুখি হয়েছেন। ফলে এই যে আচমকাই ইডি কিংবা সিবিআইয়ের পদক্ষেপ করা কিংবা ইডির এই যে আচমকাই অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করার ঘটনা, সেরকম ঘটনা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে খুব যে ঘটার একটা সম্ভাবনা নেই তেমনটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ফলে এই যে সুকান্ত মজুমদারের বক্তব্য কিংবা অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য, দুইজনের বক্তব্যই যে পুরোপুরি ঠিক কিংবা বেঠিক সেটা কিন্তু বলা যাবে না। তবে এতটুকু বোঝা যাচ্ছে যে প্রয়োজন পড়লে ইডি সিবিআই বড় কোনো পদক্ষেপ করতেও যে পিছপা হবে না। আর বিরোধীদের কথা যদি মেনে নিই যে বিজেপি সরকার কিংবা কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের ইশারাতেই সব কিছু হচ্ছে, এই কথাটা যদি তর্কের খাতিরে মেনেও নিই তাহলেও বলতে হয় যে মোদী সরকার কিন্তু এইসব দুর্নীতির ইস্যুতে যদি বড় কোনো নেতাকে ইডি কিংবা সিবিআইকে দিয়ে তোলাতে হয় তাহলেও কিন্তু খুব একটা ভয় পায় না। আর এখানেই কিন্তু মনে পড়ে যাচ্ছে নরেন্দ্র মোদীর সেই যে বক্তব্য, ভাষণ, যে না খাউঙ্গা না কিসিকো খানে দুঙ্গা। তো সেই না খাউঙ্গা না কিসিকো খানে দুঙ্গা, সেই বক্তব্যে যে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার অটল রয়েছে সেটা কিন্তু অরবিন্দ কেজরিওয়ালকে এই যে ইডির আচমকায় তুলে নিয়ে যাওয়া, মুখ্যমন্ত্রীর পদে থাকা সত্ত্বেও এ ধরনের পদক্ষেপ করা, সেটাতে কিন্তু বেশ স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং সেই পদক্ষেপ যে অন্য কোনো মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও হতে পারে, হাওয়াই চটির ক্ষেত্রেও হতে পারে, সেটা কিন্তু অস্বীকার করা যাচ্ছে না। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।